So hello guys, কি অবস্থা তোমাদের সকলে? আশা করি সকলে অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি এবং তোমাদের জন্য নিউ একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সুন্দরভাবে তোমরা হেডশট মেরে ম্যাচটা ভুয়া করতে পারবে। তো তোমরা দেখো, আমি কিন্তু পরপর দুইটাই হেডশট প্লেয়ারকে ডাউন করছি এবং দেখো এই প্লেয়ারটাকেও কিন্তু আমি ডাউন করে দিলাম। এবং তারপর আমি দেখো সামনে একটা প্লেয়ার আছে and আমি আছি। তো দেখো আমার লাইফ কিন্তু একদমই কমে গেছে অ্যান্ড এই প্লেয়ারটা এখানে দেখো এই যে চাকুটা নিয়ে আমাকে মারতে আসতেছে। তো এই সময় তোমরা কি করবা, তোমরা গুল্লিটা হাত থেকে ছেড়ে দৌড়ের যে গতিটা আছে ওইটাই টিপ দিবা, যাতে করে ও তোমার কাছে না আসতে পারে। এতে করে ও তোমায় মারার আগে তোমাকে মারতে পারবে। তো দেখো আমি যে শটটা মারি সেই শটটা কিন্তু আমার হেডে লাগে এবং আমি এইস করছি এই রাউন্ডে। তো নেক্সট রাউন্ডেও দেখো আমি কি রকম খেলি এবং তোমাদেরকে বলি গাইস যে তোমরা কিভাবে হেডশট মারবে। তো তোমাদের যে ড্রাগটা আছে গুলির ওইটা পঁয়তাল্লিশ পার্সেন্ট রাখবা এবং তোমাদের সেন্সিটিভিটি প্রত্যেকটা একশো পঞ্চাশ থেকে একশো পঁয়ষট্টি একশো সাতষট্টি এর ভিতরেই রাখবা, যাতে করে বেশি হেডে লাগে। এবং তোমাদের আর একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা যত পারো এই যে গুল্লিটা আছে না, যেখান থেকে তোমরা ফায়ার করো ফায়ার বাটনটা, ওইটা ড্রাগটা উপরে টান দিবা, যাতে করে হেডে লাগার চান্স কিন্তু অনেক থাকে। আর তোমাদেরকে যেহেতু বলছি তোমরা ওই ড্রাগটা আর কি যে গোল্লিটার ওইটা তোমরা পঁয়তাল্লিশ পার্সেন্ট করে রাখবা, যাতে করে হেডে লাগার চান্স কিন্তু অনেক, মানে নাইনটি নাইন নাইন পার্সেন্টই কিন্তু চান্স থাকে। তো দেখো আমি কিন্তু প্রত্যেকটাকেই হেডে মেরে ডাউন করি এবং তোমরা ফুল ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। তো দেখো আমার কাছে থমসন স্কোয়ার আছে। তো এই যে প্লেয়ারটা দেখছো, এই প্লেয়ারটা কিন্তু বডি শটে ডাউন হয়েছে, বাট তোমরা এরপর তোমাদেরকে আরেকটা দেখাই। যখন আমি এই পাশ দিয়েছিলাম দেখো এখানে একটা এনিমি, তো আমি ভাবছিলাম এই গ্লোয়ালটার পিছনে, বাট দেখি না এই পাশে। এন্ড দেখো এটা কিন্তু আমি হেডে ডাউন দিছি এবং ক্লিয়ারও করে দিছি। জাস্ট পরবর্তীতে এই একটা এনিমি জাস্ট হেডে লাগে না এন্ড আমার টিমমেট মেরে দিছেন, ভইয়া হয়ে গেছে।